ওয়াও বন্ধুরা, ওকে ওকে, এই যে দেখেন বন্ধুরা,
আর সামনের দিকে ওয়াইটেন না, সামনের দিকে ওয়াইটেন না, আপনারা সব এদিকে চলে আসেন।
সামনে সামনে এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
বেশি উঠাইছেন কি জন্য আপনি?
কোথায় বেশি উঠাইছি আমি?
সিট ছাড়া লোক বেশি কেন?
কোথায় বেশি?
সিট দেন সবাই রে।
কোথায় গেছি?
ধুরুম করে একটা আওয়াজ হচ্ছে না?
আওয়াজ ওই জাহাজে হয়েছে নাকি? ওই যে নম্বর ফেলতেছে নাকি?
না, নঙ্গরে ফেলার না। বন্ধুরা, আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম আবার। খুব শর্ট একটা হলো যে আজকে ভিডিও দেখাবো। ছোট একটা স্পটে যাচ্ছি, সেটা হলো আগ্রাবাদ থেকে যাচ্ছি হলো আনন্দবাজার বিচ। তো বিকেল বেলা হলো অল্প সময় যাদের হাতে আছে তারা চাইলে অল্প সময়ের মধ্যে বিকেলবেলা এই আনন্দবাজার বিচ বা চৌচালা বিচ যেটাই বলেন, ওইখানে বিকেলবেলার টাইমটা একটু এনজয় করতে পারেন, ঘুরে আসতে পারেন জায়গাটা। তো আমার সাথে আছে হলো যে এই যে আমাদের অটোর ভাই শামীম ভাই, শামীম ভাই না, শামীম ভাই, শামীম ভাই হলো যে আমাকে নিয়ে যাচ্ছেন। তো আজকে এই চৌচালা বিচ অথবা আনন্দবাজার বিচের আশপাশটা একটু ঘুরে দেখাবো। ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলেন, আমি আছি এখন হলো যে এই যে বড় পুল, এটা হলো বড় পুল, এই যে এদিকটা হলো আগ্রাবাদ আর এদিকটা হলো বড় পুল, এদিকটা হলো বিশ্ব রোড, আর এই পাশটা হলো ছোট পুল। আর ঠিক এদিকে হাতের ডাইনে গেলেই হলো যে আপনার যে রাস্তাটা, সেটাই হলো আনন্দবাজার বিচ অথবা চৌচালা।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের যাদের হাতে খুব কম সময় থাকে অনেক সময় বাট ঘুরতে ইচ্ছা করে, সেক্ষেত্রে আপনারা চাইলেই খুব সহজেই এই স্পটগুলো ঘুরে আসতে পারেন চৌচালা বিচ আনন্দবাজার দিয়ে। আর সাথে যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে তাহলে সি বিচটা ঘুরে আসতে পারেন। খুবই কম টাকায় 200-300 টাকার মধ্যে আপনি চাইলে ঘুরে আসতে পারবেন। তো আমারও আজকে ঠিক হঠাৎ করে এরকম একটা প্ল্যান, আমি ঘুরতে যাচ্ছিলাম। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা বিশাল একটা পাহাড়। এটা আসলেই কিন্তু পাহাড় না, এটা হলো পুরা চিটাগং শহরের ময়লাগুলো এখানে জমা করে এখানে বিশাল একটা স্তূপ করে রাখা হয়েছে, যেটা দেখতে পাহাড়ের মতো। তবে এখন একটা নতুন প্ল্যান চলতেছে, কারণ এখান থেকে হলো গ্যাস উৎপাদনের জন্য সরকার একটা নতুন একটা পরিকল্পনা নিছে, সেটার কাজ চলতেছে। তো এটা হয়তো বা বেশি দিন থাকবে না। তো চলে আসলাম হলো যে আনন্দবাজার বিচের একদম কাছাকাছি। বাট এখানে এসে যেটা দেখলাম, বে টার্মিনালের জন্য এখানে বিশাল জায়গা ভরাট করা হয়েছে, বিচটা অনেক দূরে চলে গেছে। তো সেই জন্য সিদ্ধান্ত নিলাম তাহলে সি বিচ চলে যাব। তো সে অনুযায়ী হলো সি বিচের দিকে রওনা দিলাম। একটু যাওয়ার পরে চলে আসলাম হাতের বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো সিইপিজেড, আমাদের হলো তৈরি পোশাক রপ্তানি শিল্পের যে বিশাল কর্মযজ্ঞ সেটা। বন্ধুরা, হাতের ডান পাশে এখন দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইটারের জাহাজ, খুব সুন্দর কিছু ঝাউ গাছ এবং সূর্য ডুববে ডুববে এরকম একটা অবস্থা। তো এখানে যে জাহাজগুলো রয়েছে এগুলো মূলত হলো যে বন্দরে আসার জন্য ওয়েট করতেছে এখানে। তো আমরা চলে আসলাম হলো সি বিচের খুব কাছাকাছি। কিছুক্ষণ পরে সি বিচে পৌঁছাবো। পৌঁছানোর পরে দেখি একটু ঘুরে আপনাদেরকে একটা দেখাবো। তবে একটা কথা বলে রাখি, আজকে খুব একটা বিপদে পড়ার মতো অবস্থা হয়েছিল আমার, কারণ স্পিডবোটটা মাঝপথে নষ্ট হয়ে যায়, আবার সেটা হলো কিছুটা ঠিক করে আবার হলো আবার তীরে ফিরে আসে। তো সেটা আপনাদেরকে দেখাবো। যাক আল্লাহ বাঁচাইছে, সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা এখন দেখেন, এই যে আমি অলরেডি বিচে চলে আসলাম, কিন্তু বিচের যে পরিবেশ সেটা সত্যি হতাশাজনক। কারণ বাইরের দেশের অনেকগুলো বিচে যদি আমার একটা দেশে যাওয়ার অভিজ্ঞতা হয়েছে সেটা হলো, কিন্তু আমি বাইরের দেশের অনেকগুলো বিচের যখন ছবি দেখি তখন সত্যি মনটা ভরে যায়। কিন্তু আমার এই যে সি বিচের অবস্থা দেখেন, হাজার হাজার ফুড কোর্ট, হাজার হাজার ফুডের দোকান, হাজার হাজার ব্যাঙের ছাতার মতো হলো যে বিভিন্ন ধরনের দোকান, যেটা সত্যি হতাশাজনক। এই যে ডান পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রশাসন একবার তুলে দিয়েছিল। আমি কিছুদিন আগে যখন গিয়েছিলাম তখন এগুলো দেখি নাই, 1-2 মাস আগে, বাট এখন আবার দোকানগুলো বসেছে। তো এই জিনিসগুলো হলো যে প্রশাসনের অনেক সদিচ্ছা থাকা সত্ত্বেও আমাদের যারা ব্যবসায়ী রয়েছেন তারা অধিক মুনাফার জন্য হলো এভাবে যত্রতত্র ওনাদের দোকানগুলো সাজিয়েছেন, যেটা আসলে সত্যি উচিত না। কারণ একটা দেশের সি বিচ থাকবে খুবই আকর্ষণীয়, সেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা এসে বিচ উপভোগ করবে, বিচের সৌন্দর্য উপভোগ করবে, সূর্যাস্ত উপভোগ করবে, এবং সেখানে নিয়মতান্ত্রিক কিছু ফুড শপ থাকবে। সেই ফুড শপে বিভিন্ন ধরনের ফুড চেইন ফুড চেইনগুলোতে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড হলো যে ফুড সবগুলো থাকবে, মানুষ এখান থেকে কিনবে, খাবে, সারা রাত ধরে এখানে আড্ডা দিবে, এনজয় করবে। বাট এটা সত্যি হলো যে আমাদের দেশের জন্য, আমাদের দেশের রেমিটেন্সের জন্য এটা সত্যি হতাশাজনক বলে আমি মনে করি। তো সে ব্যাপারে আমাদের প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবেন। প্রশাসন খুবই আন্তরিক, যতবারই দেখলাম ওনারা খুবই চেষ্টা করতেছে জিনিসটাকে একটা শৃঙ্খলার মধ্যে আনানোর জন্য, বাট সেটা সম্ভব হচ্ছে না। তো বন্ধুরা, এই যে দেখতে দেখতে আমি চলে আসলাম হলো যে এখন আমি বিচের নিচে নামবো এবং হলো একটু স্পিড বোটটা ঘুরবো। হঠাৎ করে যেহেতু কিছুদিন আগে আমার মোবাইলটা হারাই গেছে, তো মনটাও খুব খারাপ ছিল, এই জন্য হঠাৎ করে এই প্ল্যান। তো এখানে অনেক সুন্দর কিছু রকমারি ফুলের, এই যে দেখেন খুব সুন্দর মালা দোকান, এগুলো দেখতে দেখতে আমি একদম বিচের কাছাকাছি চলে আসছি। একটু পরে আমি স্পিড বোটে ঘুরবো এবং সেখানে খুব একটু ঝামেলায় পড়লাম, সেটা আপনাদেরকে দেখাবো। চলেন আমার সাথে ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকেন।
এ বাবা, একজন কত? 50 টাকা। 50 টাকা।
আজকে পাঁচজন, মোট পাঁচজন। ধর এটা তুই রাখ, এরা পাঁচজনের ইয়ে
একটা নেই, একজন একজন। ধরো একটা টিকিট দাও।
ধর, এই পাঁচজন উঠে যায়, তোরা পাঁচজন কোনটা কোনটা?
এটা বুটা লাগা দিয়ে। হ্যাঁ, ওটা লাগবে। হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে 50 টাকা স্পিড বোট। তো দেখি চাই স্পিড বোটটা ঘুরে আসি। সি বিচ শুক্রবার, বাট প্রচুর ভিড়। দেখবেন না ভাই, নিচের দিকে, নিচের দিকে তো দেখবেন ভাই। যাব একটু আরেকটাতে যাব। বাবা এরা 12 জন আছে, আমি এটাতে উঠবো। আমি একজন একজন। এই যে বন্ধুরা, এই যে দেখেন এখন আসি সি বিচ। তো এখানে হলো এই যে স্পিড বোর্ডে টিকিট হলো 50 টাকা করে। এই যে অনেক যাত্রী দেখেন, এই যে এখানে 50 টাকা করে যাচ্ছে। তো এই যে এখন ছেড়ে দিচ্ছে 50 টাকা করে।
তো এই যে আমরা এখন হলো এই একটা গুত্তি দিয়ে আসবে, তো গুত্তিটা একটু দেখে আসি।
ওঠার সময় এগুলো দেখে ওঠা লাগে।
হ্যাঁ, আমার সিট আছে কি না বা ইয়া।
সিটিতে উঠতে
ওয়াও বন্ধুরা, ওকে ওকে, এই যে দেখেন বন্ধুরা,
আরে সামনের দিকে ওয়াইটেন না, সামনের দিকে ওয়াইটেন না, আপনারা সব এদিকে চলে আসছেন।
সামনে সামনে এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
বেশি উঠাইছেন কি জন্য আপনি?
কোথায় বেশি উঠাইছি আমি?
সিট ছাড়া লোক বেশি কেন?
কোথায় বেশি?
সিট দেন সবাই রে।
কোথায় গেছি?
এই যে বন্ধুরা চলে আসলাম, এই যে কর্ণফুলী নদীতে আছি, এই যে স্পিড বোটে আছি এখন দেখেন। ওয়াও,
ঢেউয়ে ঢেউয়ে ধাক্কা লেগেছে।
কিসের আওয়াজ মামা? হ্যাঁ,
পাঙ্কাটা কই?
ধুরুম করে একটা আওয়াজ হচ্ছে না?
আওয়াজ ওই জাহাজে হয়েছে নাকি?
জাহাজ
ওই যে নম্বর ফেলতেছে নাকি তাড়াতাড়ি।
না নঙ্গরে ফেলার না, মনে হচ্ছে ধুরুম করে একটা কিছু একটা বাড়ি খাইছে, ঠিক না?
নিয়ে ওটার মধ্যে লাগে।
ওই ঢেউয়ের সাথে একবার বাড়ি খাইছে, এমনিতে দুই ঢেউয়ের সাথে বাড়ি খাইলে তো বোঝা গেল।
ও
আর সব তো জাহাজ হলো না, ওখানে হলে এটা ধরা যায়নি।
যাও মামা, আস্তে আস্তে যাও।
তেল শেষ।
তেল শেষ।
তেল শেষ, তেল
আর আপনারা চালান, আপনারা তো বসতে পারবেন।
আপনার তেলের ট্যাঙ্কি থাকছেন গন্ধটা কইতে পুরা তেল আইতাছে।
পানি দেখো রোহন, পানি দেখো।
এই যে চলে আসলাম। আমাদের শিপের মনে হয় তেল শেষ। বসবো না?
ঢেউয়ের বাড়িতে অনেক শক্ত,
ও বাবা, অনেক সময় জাহাজ টাহাজ তলা ফাটি যায় না বোটে।
দুই দিকে দুই ঢেউয়ের বাড়ি খেলে যায়।
তো দর্শক, আল্লাহর রহমতে নিরাপদে হলো যে তীরে চলে আসলাম। স্পিডবোট ভ্রমণটা শেষ করলাম। মাঝপথে আমাদের স্পিডবোটটা খুব একটা বেশি ঝামেলায় পড়ছিল, বাট আল্লাহর রহমতে আবার চলে আসলাম। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার নতুন নতুন অনেকগুলো স্পট আপনাদেরকে দেখাবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর একটা কথা বলে রাখি যে আমাদের যে সকল ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে, যে সকল জায়গায় আমরা ঘুরতে যাই, আমাদের বাংলাদেশের দেশের যে প্রত্যন্ত অঞ্চল এবং যে ফেমাস ট্যুরিস্ট স্পটগুলো, সেগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সুন্দর রাখবো, নিজে ঘুরবো, নিজে দেখবো এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিব। আর বেশি বেশি আমার দেশকে হলো প্রমোট করব, আমার দেশের সুন্দর সুন্দর জায়গাগুলো প্রমোট করব।
ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে যে কোনো সময় হাজির হয়ে যাব। আজকে বিচে অনেক বেশি মানুষ, ক্রাউড বেশি, কারণ আজকে অফ ডে। তো এই যে দেখেন সবাই বিভিন্ন ধরনের ঘোড়ায় টোড়ায় চড়ছে। তো দেখেন আপনারাও চাইলে এরকম একটা শর্ট ট্রিপ আমার মতো দিয়ে আসতে পারেন, যদি কোনো বন্ধের দিন পান অথবা যে কোনো সময় আপনাদের যদি হাতে থাকে এরকম একটা শর্ট ট্রিপ দিয়ে আসতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর let's go with Sohag আমার চ্যানেলের সাথে থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।